পদ্মা বাঁচাও গণসমাবেশে ভারতের দাদাগিরির বিরুদ্ধে হুঁশিয়ারি বিএনপির, নির্বাচন না হলে ব্যর্থ রাষ্ট্রের শঙ্কা।
এই নির্বাচন যদি না হয়, দেশের মানুষকে যদি আবার বোকা বানানোর চেষ্টা করা হয়, এই বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে যাবে।
গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্তে রাজনীতি ঘোলাটে হলে দায় সরকারের, বলছে জামায়াত। অস্পষ্টতা চায় না এনসিপি।
খাদ্যপণ্য আর টাকার বিনিময়ে কক্সবাজার সীমান্ত দিয়ে ঢুকছে অত্যাধুনিক অস্ত্র, নির্বাচনে ব্যবহার হওয়ার শঙ্কা।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের মহাসম্মেলন, ছয় দফা দাবিতে বছর জুড়ে কর্মসূচি ঘোষণা। এবং ভুঁইফোড় পাঁচ প্রতিষ্ঠানের নামে নয়শো কোটি টাকা ঋণ, মামলার পরও শোধ না করে পুনঃতফসিলের আবদার। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি সংবাদ শিরোনাম, আর সঙ্গে থাকছি আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং রহমান রাশেদ। পানির হিস্যা সহ বিভিন্ন ইস্যুতে ভারতকে দাদাগিরি বাদ দিয়ে বন্ধুসুলভ আচরণের আহ্বান জানালেন বিএনপি মহাসচিব। পদ্মা বাঁচাও গণসমাবেশে তিনি জানালেন, ক্ষমতায় গেলে পানি বন্টনকে গুরুত্ব দেবে বিএনপি। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। চাঁপাইনবাবগঞ্জ থেকে তুষার লস্করের ক্যামেরায় শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
উত্তরের জনপদের মানুষের পদ্মার পানির ন্যায্য হিস্যার আন্দোলন দীর্ঘদিনের। এবার সেই আন্দোলনে সামিল বিএনপি মহাসচিব। দিনের শুরুতে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর উপর নির্মিত রাবার ড্যাম ঘুরে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, ক্ষমতায় গেলে পানি বন্টনকে গুরুত্ব দেবে বিএনপি।
বিএনপি যদি জনগণের ভোটে দায়িত্বে আসতে পারে, নিঃসন্দেহে এগুলো টপ প্রায়োরিটি পাবে এবং এগুলোর পেছনেই আপনার বিশেষ করে আপনার এই যে গ্যাঞ্জেস প্রকল্প যেটা, ফারাক্কা ইস্যু যেটা আছে, অন্যদিকে তিস্তার ব্যাপারটা যেটা আছে, এগুলোতে আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে।
দুপুরে নগরীর সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও গণসমাবেশে বিএনপি নেতাকর্মী ছাড়াও যোগ দেন সব শ্রেণী পেশার মানুষ। এ সময় কর্মসূচি জুড়ে ছিল নির্বাচনী আবহ।
আমাদের কৃষক বেঁচে থাকলে আমরা দিনে দিন উন্নতি হবে।
আমরা চাই ধানের শীষকে ভোট দেবো, আমাদের সব উন্নতি হবে।
আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণের দাবিতে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চলের ধানের শীষকে বিজয়ী করতে চাই।
সমাবেশে বিএনপি মহাসচিব সমালোচনা করেন জামায়াতে ইসলামীর নানা কর্মকাণ্ডের।
কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। আর নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান, তাই পেছাতে চান, বন্ধ করতে চান। রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন, এইটা মনে করেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না, কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না। পেছাতে চান, বন্ধ।
নির্বাচন সঠিক সময় না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বন্ধুগণ, আমি খুব পরিষ্কার করে চাই, আমরা বিএনপি নই, সারা দেশের মানুষ এখন নির্বাচন চায়। এই জন্য চায় দেশকে যদি রক্ষা করতে হয়, আপনারা বিশ্বাস করবেন না, অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে। কেন? নির্বাচিত সরকার নাই, বিদেশ থেকে বিনিয়োগ আসে না, টাকা আসে না। যারা প্রজেক্টে, ইন্ডাস্ট্রিতে, কলকারখানায় যারা টাকা নিয়োগ করবে, তার টাকা পাঠাচ্ছে না। কি বলছে? যে আগে একটা নির্বাচিত সরকার চাই।
পানির ন্যায্য হিস্যা আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান বিএনপি মহাসচিব। যদিও এটা পানির ন্যায্য হিস্যার দাবি, তবে সবকিছু ছাপিয়ে সবার মুখে ছিল নির্বাচনের আওয়াজ। অংশ নেয়ারা বলছেন, এই জনপদের মানুষ বিগত সময়ে যেমন পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত ছিল, তেমনি বঞ্চিত ছিল ভোটের অধিকার থেকে। প্রত্যাশা করছেন আগামীতে যে সরকারই আসবে সেই সরকারি ভূমিকা রাখবে, এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে। Shahnewaz Bablu, channel twenty four, Chapainawabganj.
গণভোটের চারটি প্রশ্নের কোনো একটির সাথে যদি দ্বিমত হন, তবে সেখানে না বলার সুযোগটা কোথায়? সরকারের কাছে জানতে চেয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর শ্যামলীতে এক অনুষ্ঠান শেষে তিনি বলেছেন, গোজামিল দিয়ে কিছু করা হলেও তা টেকসই হবে না।
আমরা পিআর না গণভোট, এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আপনি আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, সে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই।
অতীতের মতো নির্বাচন হলে তা জাতির জন্য চরম দুর্ভাগ্যজনক হবে। শুধু তাই নয়, গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্তে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে এর দায় সরকারের, এমনটাই বলেছেন জামায়াত ইসলামের নেতারা। তাদের প্রত্যাশা হচ্ছে নতুন দেশ বিনির্মাণে জনগণ আস্থা রাখবে দাঁড়িপাল্লায়।
মোটরসাইকেল শোভাযাত্রায় নিজ নির্বাচনী এলাকা খুলনা পাঁচ আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী ও দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। নগরীর জিরো পয়েন্ট এলাকায় পথসভায় গোলাম পরোয়ার সরকারের প্রতি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আয়োজনের আহ্বান জানান। হুঁশিয়ারি দেন, পক্ষপাতমূলক আচরণ করলে পালানোর পথ খোলা থাকবে না।
যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না। নিরপেক্ষভাবে সব দলকে সমান অধিকার দিয়ে নির্বাচনের দায়িত্ব পালন করতে হবে। এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে।
জামাতের সেক্রেটারি জেনারেল প্রত্যাশা করেন, শান্তির দেশ গড়তে মানুষ দাঁড়িপাল্লাকে বেছে নেবে। সমালোচনা করেন অতীত রাজনীতিবিদদের কর্মকাণ্ডের।
রিক্সাওয়ালা, দোকানদার, হকার, শ্রমিক, দিনমজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে, ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি, আমাদের ভাগ্যের বদল হয়নি, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেবো।
সংঘর্ষ হয় তাহলে উভয়ের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে।
এদিকে রাজধানীতে এক আলোচনা সভায় জামাতের এই নায়েবে আমির সতর্ক করেন, সব দলের সাথে আলোচনা ছাড়া যে কোনো সিদ্ধান্তে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে দায় নিতে হবে সরকারকেই।
তোমরা রুখে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত ন্যায়ের দেশে ফিরে না। আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করতে হবে। এক পেশে কোনো সিদ্ধান্ত এটা জনগণের জন্য ভালো কিছু এনে বহন করতে পারবে না।
এছাড়া গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসারও আহ্বান জানান তিনি।
এবং এটার জন্য যদি কোনো কিছু অচল অবস্থা সৃষ্টি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.
এদিকে জুলাই সনদ এবং সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করার তাগিদ দিলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি অভিযোগ করেন, গণভোটের রায়কে প্রত্যাখ্যান করলে মানুষও তাদের প্রত্যাখ্যান করবে। দলটির অন্য নেতারা সংকট সমাধানে নতুন বৈপ্লবিক রাজনৈতিক পরিবর্তনের বার্তা দেন।
শ্রোতামণ্ডলী,
টেকসই কৃষি, উদ্ভাবনী চিন্তা আর সবুজ ভবিষ্যতের পথে তরুণদের অঙ্গীকার ঘিরে জাতীয় নাগরিক পার্টির সেমিনার।
কৃষির যে সম্ভাবনার জায়গাটি আছে এবং পরবর্তী সংসদকে গুরুত্বপূর্ণতা প্রদানের মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করার বিষয়ে আমরা নানা দাবি আহ্বান হয়েছি।
এতে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, দুটি বড় দল কৃষিপণ্যের ন্যায্য দাম ও সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে। বলেন, জনগণের রায়কে প্রত্যাখ্যান করলে জনগণও তাদের প্রত্যাখ্যান করবে।
কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে।
সংস্কারের বিষয়বস্তু রাজনৈতিক দলের আওতাধীন হওয়ায় তা বাস্তবায়ন ও অস্পষ্টতা নিয়েও প্রশ্ন তোলেন আক্তার হোসেন।
পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব কিনা সে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, সরকার অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ তার অস্পষ্টতাগুলো দূরীকরণ করবে এবং সামনে নির্বাচন জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য জুলাই সনদের ব্যাপারে কোনো রাজনৈতিক দল আপত্তি প্রদান করবে না, এই আশাবাদ ব্যক্ত করছি।
সংকট সমাধানে নতুন বৈপ্লবিক রাজনৈতিক পরিবর্তনের বার্তা দেন দলটির অন্য নেতারা।
বাস্তবিক অর্থে শেখ হাসিনার পলায়ন নিয়ে আওয়ামী লীগের সাথে গৃহযুদ্ধ লাগে নাই, কিন্তু বাস্তবিক অর্থে যদি খাল নদী পুনরুদ্ধারের জন্য কোনো কর্মসূচি কোনো সরকার নেয়, নিশ্চিতভাবে গৃহযুদ্ধ লাগবে।
কারণ প্রত্যেকটা প্রভাবশালী মানুষই এই খালগুলো দখল করে রেখেছে।
রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়। কারণ একজন কৃষক।
Zomatul Bida, channel twenty four, Dhaka.
এবারে আসি এনসিটি সৌজন্যে ভোটের মাঠের খবর। তফসিল ঘোষণা না হলেও নীলফামারীর ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিগত নির্বাচনগুলোতে এই জেলায় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ বারবার জয়ী হওয়ায় এবারে ভোটারদের মন জয় বিএনপি জামায়াতের প্রধান চ্যালেঞ্জ। নীলফামারী থেকে ইজাজ সৌমিকের রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত সরকার।
আলুর মাঠে ব্যস্ত কৃষকরা। আর পনেরো বিশ দিনের মধ্যে এই সবজি পৌঁছে যাবে রাজধানী সহ সারা দেশে। তিস্তা অববাহিকার উর্বর জমিতে কৃষি নীলফামারীর উনসত্তর ভাগ মানুষের জীবিকা। নির্বাচন, জুলাই সনদ বা গণভোট, রাজনীতি ঘিরে আলোচনা থাকলেও তাদের ভাবনায় শুধুই টিকে থাকার লড়াই।
আমাদের আলুটা তোমরা তাড়াতাড়ি উঠাতে পারি এক মাসের ভিতর দিয়ে, তাহলে এটা আলুটা মানে কিছু পোষাবে, মানে আমাদের প্রত্যাহ মাল হবে।
আমরা কৃষির উপর ডিফারেন্স, আমরা কৃষি করে জীবন ধারণ করি। এখানে আমাদের নির্বাচন নিয়ে কোনো নির্বাচন, আমরা ভোটের সময় আসলে ভোট দেবো, এ নিয়ে নির্বাচনে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ডিমলার কৃষকরাও বলছেন, প্রতিবারের মতো এবারও শেষ সময়ে প্রার্থীর অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তারা। অতীত ভোটের হিসেবেও তেমনই, বেশিরভাগই দখলে ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের। নীলফামারী দুই আসনে কখনো জেতেনি বিএনপি। এক ও তিন আসনে একবার করে আর চারে দুবার জিতেছে দলটি।
বিএনপি শুধুমাত্র বিএনপির কর্মী বাহিনী নির্ভর কিন্তু বিএনপি না, তৃণমূলের বিএনপি, সাধারণ জনগণের বিএনপি, তারা ধানের শীষকে ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে তারা ভোট দিতে পারেনি, এই পারেনি বেদনা আমরা আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ, তারা ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সাথে সাথে নীলফামারীতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে।
জামায়াত এবার মাঠে নেমেছে আগেভাগেই। জলঢাকা আসনে তিনবার জয় পেলেও অন্য আসনগুলোতে কখনো জিততে পারেনি দলটি।
অনেকে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, স্টান্টবাজি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে সুশাসন কায়েম করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সম্ভব এবং শান্তি ফিরে আনতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তাহা সম্ভব।
এদিকে নীলফামারী এক ও তিন আসনে এখনও বিএনপি প্রার্থী দেয়নি। সম্ভাব্য জোটের অংশ হিসেবে এসব আসনে প্রচারণা চালাচ্ছে আরও কয়েকটি দল। Ijaz Soumik, channel twenty four, Nilphamari.
ঢাকায় আন্তর্জাতিক সম্মেলন থেকে বছরব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে খতমে নবুয়ত বাংলাদেশ। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বক্তারা হুঁশিয়ারি দেন, দাবি আদায় না হলে দেশের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ডিসেম্বরে আয়োজন করা হবে ওলামা মাশায়েখ সম্মেলন।
এবারই প্রথম বাংলাদেশে আন্তর্জাতিকভাবে খতমে নবুয়ত মহাসম্মেলন। ঢাকা ছাড়াও দূরদূরান্ত থেকে আসা আলেম ওলামা মুসল্লিরা যোগ দেন সোহরাওয়ার্দী উদ্যানের এ আয়োজনে। অংশ নেন বিদেশি অতিথিরাও। এছাড়াও ছিলেন বিএনপি জামাত সহ কয়েকটি ইসলামপন্থী দলের নেতারা। মহাসম্মেলনে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের নিষিদ্ধ করা সহ ছয় দফা দাবি জানানো হয়। পাশাপাশি ডাক দেওয়া হয় তাদের সকল পণ্য বয়কটের। হুঁশিয়ারি দেওয়া হয় সরকার দ্রুত দৃশ্যমান পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের।
কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যাগ পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ, এটা ইমানি দায়িত্ব।
সেই মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয়, যে সংবিধানে সেই সংবিধানও মানি না, সনদও মানি না।
আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয়, আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব, আমরা ক্ষমতায় যাব, সংসদের ভিতরে আইন পাস করব, কাদিয়ানি কাফের অমুসলিম অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাস করবো ইনশাআল্লাহ।
আর বিএনপি জামাত সহ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা ঘোষণা দেন নির্বাচিত হলে আলেমদের পক্ষে থাকার। তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় আইন করা হবে বলেও মন্তব্য করেন তারা।
জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ। কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মহাসম্মেলন থেকে আহ্বান জানানো হয় কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ থেকে নয়, বরং ন্যায় ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমেই ইসলামের মূল আকীদা রক্ষার। Muhajir Haque, channel twenty four, Dhaka.
সঙ্গেই থাকুন।